একটি চেককে কেন্দ্র করে হইচই পড়ে গেল টিটাগড় অঞ্চলে। নমস্কার, আমি বিথিন আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটি ব্যাংকের চেককে কেন্দ্র করে রীতিমতো হইচই পড়ে গিয়েছে টিটাগড় অঞ্চলের সতেরো নম্বর ওয়ার্ডে। বিস্তারিত বলি তাহলে আরো বুঝতে আপনাদের সুবিধা হবে। সেটা হলো দু হাজার তেইশ সালের দুর্গাপুজোর রাজ্য সরকারের অনুদান, সেই অনুদানের একটি চেক সত্তর হাজার টাকা, সেটি দেবব্রত ভট্টাচার্য নামে এক ব্যক্তির একটি সংস্থার নামে ইস্যু হয়েছে। দু হাজার তেইশ সালের Durga puja, আপনারা জানেন যে এই রাজ্যে trinamul congress পালাবদল, রাজনৈতিক পালাবদলের পর থেকে যখন trinamul congress এই রাজ্যে ক্ষমতা দখল করলো, তারপর থেকেই রাজ্যের বিভিন্ন ক্লাবগুলিকে পুজোর অর্থাৎ শারদ উৎসবের সময় দান খয়রাতি করা হয়ে থাকে, অর্থাৎ সাহায্য করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষের করের টাকা থেকে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে রাজ্য জুড়ে যে ক্লাবগুলো দুর্গাপুজোর অনুদান পেয়েছে তারা সত্তর হাজার টাকা তারা পেয়েছেন সরকারি অনুদান। এবং সেই অনুদানের চেক দেখা যাচ্ছে দু হাজার তেইশের দুর্গাপুজোর সেই অনুদানের চেক দেবব্রত ভট্টাচার্য নামের এক ব্যক্তির সংস্থার নামে ইস্যু হয়েছে। এবং সেখানে যেটা আমরা জানতে পারছি যে এই দেবব্রত ভট্টাচার্য তিনি হলেন টিটাগড় পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী ভট্টাচার্যের সম্পর্কে স্বামী হন। আর এটা নিয়েই বিজেপি নেতা কৌস্তভ kaustav bagchi তিনি একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং সেই চেকের ছবি তিনি দিয়ে পোস্ট করেছেন এবং সেই এক্স হ্যান্ডেলে তার যে পোস্ট সেটা ট্যাগ তিনি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এখানে একটা কথা বলে রাখবো অবশ্যই, সেটা হলো আমরা খবরিলালের পক্ষ থেকে কিন্তু এই চেকটি সত্যতা যাচাই করিনি, কারণ তার সুযোগ আমাদের কাছে ছিল না। আমরা শুধুমাত্র এই আলোচনাটা করছি বিজেপি নেতা kaustav bagchi যে সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে টুইট করেছেন যে চেকের ছবি দিয়ে, এবং তিনি সেই ট্যাগটিকে আজকে পোস্ট করার সময় কে যে এক্স হ্যান্ডেলে যে পোস্টটা তিনি করেছেন সেটা তিনি ট্যাগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং সেখানে তিনি দাঁড়িয়ে দাবি করেছেন সাধারণ মানুষের টাকা এইভাবে দান খয়রাতি বন্ধ হোক বলে তিনি দাবি করেছেন। এবং সেখানেই তার এই এক্স হ্যান্ডেলে এই একটি চেকের ছবি তিনি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে দু হাজার তেইশ সালের দুর্গাপুজোর একটি সংস্থা দেবব্রত এন্টারপ্রাইজ নামে একটি সংস্থা, দেবব্রত ভট্টাচার্য নামে এই ব্যক্তি, তার ব্যাংক অ্যাকাউন্টে এই সত্তর হাজার টাকা চেকটি ইস্যু করা হয়েছে দু হাজার তেইশের দুর্গাপুজোর সরকারি অনুদান হিসেবে। এখানেই প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন যে রাজ্য সরকারের তরফ থেকে, অর্থাৎ trinamul congress পরিচালিত সরকার যবে থেকে ক্ষমতায় এসেছে, তারা দুর্গাপুজোয় শারদ উৎসবের সময় অনুদান দিয়ে থাকে বিভিন্ন ক্লাবগুলোকে। এবছরও রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু ঘোষণা করা হয়েছে পুজো যারা করে পুজো কমিটিগুলির উদ্দেশ্যে। তবে এবছর আর সত্তর হাজার নয়, এবছর যেহেতু মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, সে কারণে নাকি কিছুটা বাড়িয়ে প্রায় পনেরো হাজার টাকা বাড়িয়ে সেটাকে পঁচাশি হাজার টাকা করা হয়েছে। এবছর বাংলার যে সকল ক্লাব বা পুজো, বারোয়ারি পুজো কমিটিগুলি যারা এই সরকারি অনুদান পাবেন রাজ্য সরকারের তরফ থেকে নবান্ন থেকে যা ঘোষিত হয়েছে সেই অনুযায়ী পঁচাশি হাজার টাকা তারা পাবেন। এছাড়াও বিদ্যুৎ ক্ষেত্রে, অর্থাৎ পুজো প্যান্ডেল এবং আলোকসজ্জায় যে বিদ্যুৎ, সে বিদ্যুতের ক্ষেত্রে সত্তর শতাংশ ছাড়ের কথা বলা হয়েছে। ফায়ার লাইসেন্স বা যে সমস্ত থানার যে অনুমোদনের যে একটা খরচ লাগে সেই সমস্ত কিছু মকুব করে দেওয়া হয়েছে এবং পঁচাশি হাজার টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তার পাশাপাশি সেই সময় দাঁড়িয়েই এই রকম একটি চেক, যেখানে দেখা যাচ্ছে যে দু হাজার তেইশ সালের পুজোর অনুদান সত্তর হাজার টাকা, সেটি ক্লাবের ব্যাংক অ্যাকাউন্ট, আমরা জানি যে যে কোনো রেজিস্টার্ড ক্লাব ছাড়া এই অনুদান পাওয়া আর কথা নয়, এবং সেই রেজিস্টার্ড ক্লাব বা পুজো সংস্থাগুলি, বারোয়ারি কমিটি যা পুজো করে থাকে, sarod utsav করে থাকে, দুর্গাপুজো করে থাকে, তাদেরকে রেজিস্ট্রেশন নিতে হয় সরকারি, এবং তাদেরকে সেই রেজিস্ট্রেশন নিতে গেলে একটি নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টও সেই পুজো কমিটির নামে বা ক্লাবের নামে করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে তাহলে সেই পুজো কমিটি বা সংশ্লিষ্ট ক্লাবের ব্যাংক অ্যাকাউন্ট ব্যতীত কি করে একজন ব্যক্তির অ্যাকাউন্টে সেই টাকা দেওয়া হলো, এবং তিনি এলাকার সতেরো নম্বর ওয়ার্ডের, অর্থাৎ টিটাগড় পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মৌসুমী ভট্টাচার্যের স্বামী দেবব্রত ভট্টাচার্য, তার একটি সংস্থা দেবব্রত এন্টারপ্রাইজ, সেই সংস্থার নামে এই চেক ইস্যু করা হয়েছে, যা নিয়ে ইতিমধ্যেই হইচই পড়ে গিয়েছে টিটাগড় অঞ্চলে। এবং আমরাও khabrilal আমরা যোগাযোগ করেছি, আমরা নজর রাখছি সেই এলাকার মানুষের সঙ্গে। আগামী দিনে ঠিক এর পরবর্তী পদক্ষেপ বা এই চেক কতটা সত্যি কতটা অসত্য রয়েছে, বা এটা যেহেতু আমরা আগেই বলেছি যে khabrilal এর পক্ষ থেকে এই চেকটির সত্যতা যাচাই করা সম্ভব ছিল না বা হয়নি, সে কারণে আমরা এটা করতে পারিনি। আমরা শুধুমাত্র kaustav bagchi যে টুইটটি করেছেন, যে চেকের ছবি দিয়ে টুইটটি করেছেন, সেইটা আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেইটাকে তুলে ধরেই আমরা এই আলোচনাটা করলাম। এবং আমাদের নজর থাকবে অবশ্যই যে এই চেকটি আদৌ এটা সত্যিকারের চেক না এটা ফেক চেক, না সত্যি এক ব্যক্তির অ্যাকাউন্টে এই টাকাটি গিয়েছিল কিনা, কেন ক্লাবের অ্যাকাউন্টে বা পুজো কমিটির অ্যাকাউন্টে এই টাকাটি গেল না, সমস্ত কিছুই আমরা নজর রাখছি। আগামী দিনে আমরা যেটা জানতে পারবো তা তুলে ধরবো আপনাদের সামনে। জনতা জনার্দনই শেষ কথা বলে, সে কারণে আমরা সবসময় আপনাদের দরবারে হাজির হই বিভিন্ন রকম এই ধরনের চাঞ্চল্যকর ইস্যু নিয়ে। এখনকার মতো এ পর্যন্তই, নমস্কার।